হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব Shahjalal Islami Bank PLC এর শেয়ার, এর ফান্ডামেন্টাল, টেকনিক্যাল, সম্ভাব্য ঝুঁকি এবং ট্রেডিং কৌশল নিয়ে। ডিসক্লেমার: এই ভিডিও শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগের আগে অবশ্যই আপনার আর্থিক উপদেষ্টার সঙ্গে পরামর্শ করুন। Fundamental Analysis: দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটির পারফরম্যান্স দুর্বল ছিল। নেট মুনাফা কমেছে প্রায় তিপ্পান্ন শতাংশ। EPS নেমেছে এক টাকা বাউন্ন পয়সায়, যেখানে দুই হাজার তেইশ সালে ছিল তিন টাকা বাইশ পয়সা। নেট মুনাফা দাঁড়ায় একশো উনসত্তর কোটি টাকায়। তবে NAV স্থিতিশীল ছিল একুশ টাকা শূন্য নয় পয়সা। ব্যাংকটি দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, যার ইল্ড দাঁড়িয়েছিল পাঁচ দশমিক তিন দুই শতাংশ। কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই পরিস্থিতি পাল্টেছে। EPS বেড়ে দাঁড়িয়েছে দুই টাকা সাতচল্লিশ পয়সায়, এনওসিএফপিএস হয়েছে পনেরো টাকা উনচল্লিশ পয়সা এবং NAV বেড়ে হয়েছে বাইশ টাকা তেত্রিশ পয়সা। ভ্যালুয়েশনের দিক থেকেও পরিবর্তন এসেছে। দুই হাজার চব্বিশ সালের ভিত্তিতে পিই রেশিও ছিল বারো দশমিক তিন সাত, যা তুলনামূলকভাবে ব্যয়বহুল। তবে দুই হাজার পঁচিশ সালের আয় অনুমান অনুযায়ী ফরওয়ার্ড পিই দাঁড়াচ্ছে মাত্র তিন দশমিক আট এক, যা শেয়ারটির অবমূল্যায়িত অবস্থাকে নির্দেশ করছে। Technical Analysis: শেয়ারটি বর্তমানে স্বল্প মেয়াদী আপ ট্রেন্ডে রয়েছে। দাম পঞ্চাশ এবং দুইশো দিনের মুভিং অ্যাভারেজের উপরে অবস্থান করছে। RSI প্রায় উনষাট, যা নিউট্রাল থেকে বুলিশ নির্দেশ করছে। MACD থেকেও বাই সিগন্যাল মিলছে। সাপোর্ট রয়েছে আঠারো টাকা থেকে আঠারো টাকা বিশ পয়সার মধ্যে, আর শক্তিশালী সাপোর্ট সতেরো টাকা আশি পয়সা। রেজিস্ট্যান্স আছে উনিশ টাকা ষাট পয়সা, এরপর একুশ থেকে বাইশ টাকার কাছাকাছি। ভলিউমও বৃদ্ধি পাচ্ছে, যা বুলিশ সেন্টিমেন্টকে শক্তিশালী করছে। ইনভেস্টমেন্ট আউটলুক: পজিটিভ দিক হল ফরওয়ার্ড ভ্যালুয়েশন আকর্ষণীয়, আয় বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, Dividend ইল্ড পাঁচ শতাংশের বেশি এবং টেকনিক্যাল সূচকগুলো বুলিশ অবস্থান দেখাচ্ছে। তবে ঝুঁকি রয়েই গেছে। খেলাপি ঋণের চাপ, বড় অঙ্কের প্রভিশনিং আর মুনাফার ধারাবাহিকতা এখনও অনিশ্চিত। এন্ট্রি রেঞ্জ আঠারো টাকা বিশ পয়সা থেকে আঠারো টাকা আশি পয়সা। স্বল্প মেয়াদি টার্গেট উনিশ টাকা ষাট পয়সা, মধ্যমেয়াদী টার্গেট একুশ টাকা। স্টপলস ধরা যেতে পারে সতেরো টাকা আশি পয়সার নিচে। উপসংহার: শাহজালাল ইসলামী ব্যাংক একটি সম্ভাবনাময় টার্ন রাউন্ড পর্যায়ে রয়েছে। পারফরম্যান্স অব্যাহত থাকলে বিনিয়োগকারীরা ভালো রিটার্ন পেতে পারেন। তবে ঝুঁকি ব্যবস্থাপনায় অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার কি মত? আপনি কি মনে করেন এই ব্যাংকটি বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় হতে পারে? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর শেয়ার বাজার নিয়ে বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।